এই যে বন্ধুরা, তো আজকে আমরা যাব দীঘা। আর দীঘা যাওয়ার জন্য এই যে রেডি হয়ে গেছি। এখন রাত 9টা বাজে। এই যে ব্যাগ ট্যাগ সব রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। আমার বর এখনো রেডি হয়নি, রেডি হবে। বাসটা চলে এসেছে আমাদের, তো এবার আমরা বেরো।
এই যে বাসটা চলে এসেছে, বাসের মধ্যে আমরা চেপে গেলাম, সিটে বসে গেছি। এই যে এখানে দুজন ওর পিসির সাথে বসেছে, ছোট পুচকি, বড় পুচকি আমার সাথে বসেছে। এখানে ওরা বসে আছে, এখানে ওরা তিনজন বসে আছে, আমরা পেছনে বসে আছি।
আমরা পেছনে আছি, ওরা আগে, আমরা আগে আছি।
আর এখানে আমার বর দাঁড়িয়ে আছে, যারা আসেনি তাদেরকে কল করছে, তারপর বাসটা ছেড়ে দেবে। তারপর বাস ছেড়ে দিয়েছিলো। আর এই যে বাসে আস্তে আস্তে ভোর হয়ে গেছে, এখন আমরা নামবো, নেমে পরে রুমে যাব। তারপর নামলাম, রুমে গেলাম, রুমে পরে স্নান টান করে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। আমরা এখন ঘুরতে যাচ্ছি, এখন সমুদ্রই যাবো না, এখন কিন্তু আরও ঘোরার জায়গা কোথায় কোথায় আছে সেখানেই যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তারপর ভাবলাম যে না, হ্যাঁ, হাঁটতে হাঁটতে গেলে তো অনেকটা লেট হয়ে যাবে, কোনো জায়গায় আমরা ঠিকঠাক মতো ঘুরতে পারবো না। সেই জন্য সবাই মিলে আমরা টোটো করলাম। এই যে যাচ্ছি আমরা এখন, কোথায় ভালো ভালো জায়গা আছে সেগুলোতে যাচ্ছি। তারপর আমরা কিন্তু এখনও সমুদ্র যাইনি, এই যে টোটোতে সবাই বসে গেছি। আর সমুদ্রতে তারপর যাব, এইখান থেকে ঘুরে আসি। আর এখানে কিন্তু লেখা আছে এখানে কোনো ফটো তোলা নিষেধ, তো তাই আর ভিডিওটা মানে ভিডিও করলাম না, আর ওখানে ফটো মটো কিছু তুলিনি। তারপর আমরা ওখানে মন্দিরটায় প্রণাম করে ঠাকুরটা দেখে তারপর আমরা কিন্তু আবার বেরিয়ে গেলাম। তারপর গেলাম আর একটা মন্দিরে। এই মন্দিরগুলোর নামটা আমি ঠিক বলতে পারছি না, আর আগেরটা ছিল কৃষ্ণ মন্দির ছিল। আর তো আমরা এখন উড়িষ্যা মন্দিরে চলে এসেছি। আগেরটাও কিন্তু উড়িষ্যায় ছিল, এটাও কিন্তু উড়িষ্যা। এই যে চারিদিকে দেখাচ্ছি, অনেক লোকজন, অনেক ভিড় রয়েছে, অনেক দোকানদানি বসেছে। এই যে আমাদের ছোটো ফুচকিটা প্রচুর জ্বালাচ্ছে আমাকে, দোকানে দেখতে পাচ্ছি, বলছে এটা নেবো এটা নেবো, যেটাই দেখতে পাচ্ছি সেটাই বলছে নেবো। আর এখানে জল আছে, এখানে হাত পা ধুয়ে নিলাম। এখন আমরা মন্দিরগুলোতে প্রণাম করতে যাব, পুজোও করবো এক জায়গায়। তো এই যে অনেক দোকান বসেছে, অনেক ভালো মন্দিরটা, অনেক অনেক ঠাকুর আছে, অনেক মন্দির আছে, সবগুলোই ঢুকে ঢুকে ভেতরে মানে যাব, দেখবো। এখানে কিন্তু আছে জগন্নাথ, এই যে জগন্নাথ আছে এখানে। আর আমি আমাদের বড় ফুচকিকে ধরতে দিলাম ক্যামেরাটা, তারপর আমি গেলাম প্রণাম করতে। তো এই যে আমি আর আমাদের ছোটো ফুচকি আর কি প্রণাম করছি। আর এই যে এই মন্দিরটায় যাবো, এইমাত্র একটা মন্দিরে এলাম এখন। তো এখানে জগন্নাথ দেব আছেন, আর আরও অন্যদিকে যাব। এখন আমরা প্রণাম করিনি, ভালোভাবে দেখাচ্ছি। এই যে জগন্নাথ, এখানে জগন্নাথ আছে।
এটা কিন্তু উড়িষ্যা ঢুকে গেছে, উড়িষ্যায় ঢুকে গেছি আমরা। তারপর আরেকটা মন্দিরে গেলাম, এই যে এখানে এই এরিয়াটার মধ্যে কিন্তু জলও আছে, হাত পা ধুলাম ওখানে। আর এইগুলোতে অনেক কিন্তু মন্দির আছে, অনেক রকমের ঠাকুর আছে ভেতরেই, এত বড় এরিয়াটাতে। তারপরে যে সবাই বেরিয়ে যাচ্ছে, আমাদের ছোটো পুচকি, আমাদের ননদ সবাই ওরা বেরিয়ে যাচ্ছে। আমি এখনও বেরোইনি, আমি প্রণাম করতে গেছি। ভেতরে তো অনেক ভিড় আছে ভেতরে, সেই জন্য আসতে আমার লেট হচ্ছে। সবাই বেরিয়ে গেছে কিন্তু। আর এই যে মামিরাও বেরিয়ে গেল, কিন্তু আমরা বাসে অনেকজনই এসেছি বা দুভাগ হয়ে গেছে। আমি কিন্তু সব মন্দিরগুলো ভিডিও করে দেখাতে পারিনি, কারণ আমাদের ছোটো ফুচকিটা খুবই কান্না করছিল, বলছে এটা নেবো ওটা নেবো, এটা কিনে দাও ওটা কিনে দাও করে আমি কিন্তু ঠিকঠাক মতন ভিডিও করতে পারিনি। তারপর আমরা বেরিয়ে গেলাম মন্দির থেকে। তারপরে যে যাচ্ছি টোটোয় করে, তো টোটোয় করে যাচ্ছি। আর এই যে এটা নাকি মমতা ব্যানার্জির অফিস, এই যে টোটোতেই আমরা আসছি ওই লোকটাই বলছিলেন আর কি, বলছিলেন যে এটা মমতা ব্যানার্জির অফিস। তো কী অফিস বলছিলেন সেটা আমার এই মুহূর্তে আর কি মনে পড়ছে না। তো আমরা এবার যাচ্ছি অন্য জায়গায়। তো একদিনে তো সব জায়গা মানে ঘুরতে পারবো না, তাই যেগুলো সামনে সামনে আছে সেগুলোই ঘুরছি। আর এখানে চলে এলাম কিন্তু, এখানে কিন্তু পার্কে চলে এলাম আমরা সবাই মিলে। কিন্তু এখানে স্কুল স্টুডেন্টও আছে সবাই অনেক লাইন দিয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা টিকিট করে নিচ্ছি, টিকিট করতে হবে, তারপর কিন্তু ভেতরে যেতে পারবো। তারপর আমরা ভেতরে ঢুকে গেলাম সবাই মিলে টিকিট করে। এই পার্কটার নাম হচ্ছে দীঘা বিজ্ঞান কেন্দ্র বা দীঘা সায়েন্স সেন্টার। তো এখানে আমরা ভেতরে ঢুকবো। এই যে অনেক অনেক লোক সবাই আগে যাচ্ছে, আমি কিন্তু পেছনে পেছনে যাচ্ছি ভিডিও করার। এখানে কিন্তু ভীষণই ভালো লাগছে। এই যে আয়নাটা, আমি একবার করে মোটা হয়ে যাচ্ছি, একবার করে সরু হয়ে যাচ্ছে, একবার করে অনেক লম্বা হয়ে যাচ্ছে। এই আয়নাগুলোতে ভীষণই মজা লাগলো। আর আরও অনেক কিন্তু আছে, জানি না আজকে আমরা ঠিক মতন ঘুরে দেখতে পারবো কিনা, কারণ টাইমও বেশি নেই, আবার আমাদেরকে সমুদ্রে যেতে হবে। সেই জন্য যতটা সম্ভব আমি ভিডিও করে দেখাবার চেষ্টা করবো সবাইকে। তো এই যে এখানে কি দেখা যাচ্ছে, চোখ না কি দেখা যাচ্ছে, চলুন দেখি। এই যে আমাদের ছোট পুচকি দেখছে। তারপর এদিকে চলে এলাম, দেখতে দেখতে এদিকে চলে এলাম। তারপর আমি ঢুকে গেলাম কাচের ঘরে, কাচের রুম। তো মানে দরজা কোন দিকে আমি ঠিক বুঝতে পারছিলাম না, সব দিকে শুধু আয়নার মতন কাঁচ আর কাঁচ রয়েছে, কোন দিকে ঠিকঠাক মতন মানুষগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে, বাট কে কোথায় আছে ঠিক মতন দেখতে পাওয়া যাচ্ছিলাম না, কিন্তু আমি সোজা সোজা যাচ্ছিলাম বলে দরজাগুলো খুঁজে পাচ্ছিলাম। এই যে এখানে কঙ্কাল রয়েছে। তারপরে এখানে এক জায়গায়, এই যে এক জায়গায় বসলে মানে একটা মুখ কিন্তু অনেকটা মুখ দেখাবে। তো এখানে এই যে এখানে বসলাম, একটা চেয়ার আছে, এখানে বসলাম, এখানে আয়নার মতন, এখানেও কিন্তু অনেকটা মুখ দেখাবে। তারপর আরও দেখাচ্ছি, এই যে আমাদের ছোট পুচকি দেখছে, বলছে আমার কতগুলো মুখ হয়ে গেছে। এই যে আমি ভিডিও করছি, আর আমার কাছে অনেক লোকও রয়েছে, অন্য লোক আর কি। তারপর ওরা ঘুরছে, আমি কিন্তু একা একা। এখানে কিন্তু ভালো লাগলো যে ওরা আমাদের ছোট পুচকি কোলে নিয়ে ঘুরছে, মানে নিয়ে যাচ্ছে, তাই আমি ভিডিও করতে পারছি একটুকু। এই যে কোলে নিয়ে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো লাগলো। আর এই যে এখানে বল রয়েছে, এই বলগুলো কী হয় আমি ঠিক জানি না। তো অনেক অনেক রকমের দেখার জিনিস আছে এখানে, অনেক ভালো লাগলো দীঘা বিজ্ঞান কেন্দ্রে। আর এখানে রয়েছে কার্টুন, কার্টুনটার ওদিকে কিন্তু গেলে কিন্তু কার্টুনটা এদিকে চলে আসছে, আর ওইদিকে কিন্তু আয়না দেখাচ্ছে, মানে মুখটা দেখাচ্ছে। আবার এইদিকে করে কার্টুন দেখাবে, আর এদিকে গেলে কার্টুন এরকম এরকম। এখানে কিন্তু ভালো, সব জায়গায় ভালো লাগলো। একবার এলে কিন্তু মন ভরবে না, মনে হবে যে এখানে থেকে যাই, দুদিন তিন দিন থেকে যাই, ঘুরে নিই, তার ভালোভাবে দেখবো আর কি। একবার এলে কিন্তু তাই মানে মন ভরবে না, তাই আমরা কিন্তু বেশি টাইম নেই, তার জন্য অনেক বড়, অনেক বড়। আর এখানে এই যে অনেক বড়, কিন্তু এটা অনেক বড় এরিয়া, তাই ভালোভাবে দেখতে পাচ্ছি না, মানে তাড়াতাড়ি জলদির মধ্যে দেখতে হচ্ছে, তাই আমরা চলে যাচ্ছি আবার অন্যদিকে। এরকম এরকমভাবে দেখছি, ভালোভাবে দেখতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে। এখানে অনেকটাই বড়, অনেক রকমের জিনিস আছে, সব রকমের আছে কি দেখার জন্য অনেক লোকও আসছে। এই পাশে বেরোবে।
আর এখানে কিন্তু দেওয়ালের মধ্যেও মানে জলের ভেতরে মাছ রয়েছে, মাছগুলো সত্যি। এই যে আর এদিকে শাক টাক রয়েছে, ছাতু আছে, সব রকমের জিনিস আছে এখানে। এই যেগুলো মাছগুলো চলছে জলের ভেতরে। দেখার মতো অনেক প্রচুর জিনিস আছে, অনেক ভালো লাগলো। আমার মেয়ে তো বলছে যে এখানে খুব মজা লাগছে, অনেক মজা লাগছে এখানে, কত মজা লাগছে এরকমটাই বলছে। অনেক শাক রয়েছে এখানে, শাক কোথায় দেখলাম, এই যে এখানে মাছ রয়েছে, অন্য রকমের মাছ, সব রকমের মাছ রয়েছে। এই যে পাথরও আছে এখানে, খুবই ভালো সিন সিনারি। এগুলো কি, এগুলো ঠিক আমি বুঝতে পারছি না কি। তারপরে এই যে এখানে আরও মাছ রয়েছে। আর এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে। এই মূর্তিটা অন্ধকারে আছে, অন্ধকার রুমে একটা আছে। তো মনে লাগছে যে সত্যি যেমন রবীন্দ্রনাথ ঠাকুর কথা বলছেন এরকমটাই মনে হচ্ছে। তারপর আমরা বেরিয়ে গেলাম, বেশিটা ঘুরলাম না। তারপর আমরা পার্ক দিকে মানে সিন সিনারি যে জায়গা আছে, গাছ, ভালো ভালো সিন আছে, তো ওদিকে আবার যাচ্ছি। মানে দীঘা বিজ্ঞান কেন্দ্রে আমরা বেরিয়ে গেলাম ওইখান থেকে। তারপর আমরা এই দিকটিকে একটু ঘুরে নিচ্ছি। এখানে পার্কটা কিন্তু অনেকটাই বড় রয়েছে, তো আমরা ঘুরে নিই, হালকা সালকা ঘুরে দেখে নিই। প্রচুর রোদও দিয়েছে, আর ঘুরতে পারছি না। তো এই যে এখানে সবাই ফটো তুলছে। এই যে তো যখন আমি আসতে চাইছিলাম না, তখন আমাকে সবাই বলছিল আমার ননদরা যে চলো চলো তুমি দীঘা চলো, তোমাকে না নিয়ে গেলে ভালো লাগবে না, তোমাকে নিয়ে যেতে হবে, একা একা কিন্তু ভালো লাগবে না। তাই আমি ওদের জন্য কিন্তু এলাম। আমার কিন্তু আসার মন ছিল, বাট অন্য কিছু কারণের জন্য বলছিলাম যে আসবো না। তো চলে এলাম। তো আমি ওরা দিকে বললাম যে আমাকে ভিডিও কে করে দেবে, তোমার দাদা তো রান্নায় ব্যস্ত থাকবে। তো তখন ওরা বললো যে আমরা করে দেবো, আমরা কিসের জন্য আছি, আমরা ভিডিও করে দেবো, ক্যামেরাম্যান হবো আমরা, আমাকে তখন বলেছিল। আর এখন দেখতে পাচ্ছেন আমি ঘুরছি ওদের পেছন পেছন, এমনটাই মনে হচ্ছে যেন আমি ওদের ক্যামেরাম্যান, তো ওরা আমার ক্যামেরাম্যান না, আমি ওদের ক্যামেরাম্যান। তো ওই যে ওরা দেখছে আর আমি ভিডিও করে বেড়াচ্ছি। আর এই যে তারপর এই যে ছোটো বড় ফুচকিকে বললাম যে তুই একটুকু ধর ক্যামেরাটা, আমি একবার ওখানে চাপবো, তাই ভিডিও কর। ওকে ভিডিও করতে বললাম, এই যে ও নেমে গেল সেই জন্যই। তো যাই হোক, এখন একটুকু মনে লাগছে, মানে এখন একটু মনে হচ্ছে যে আমার কেউ ক্যামেরাম্যান আছে, আমার ক্যামেরাম্যান আছে, ক্যামেরা করছে আর কি। আমি এই যে এখানেও আমিও মজা করলাম ছোটো ফুচকি বড় ফুচকির সাথে, আর আমার বড় ননদ আর কি, তো ভিডিও করে দিচ্ছে। খুবই মজা লাগলো, খুবই ভালো লাগলো। তারপরে এই যে চশমা পরলাম, চশমাটা পরে কেমন লাগছে, যদিও আমাকে চশমা পরে ভালো লাগে না, মানে ভালো মানায় না চশমা পরে, তাই আমি চশমাটা আবার মাথায় নিয়ে নিলাম। তারপর আমি একটু এখানে দোলনা করে নিলাম, এখানে চেপে গেলাম। তো এই যে এটাও ননদই হয়, মোবাইল ঘাঁটছিল, আমি ওকে বললাম যে আমাকে জোরে একটুকু ঠেলে দাও তো, আরও মজা লাগবে, ভালো লাগবে আমাকে আর কি, বাচ্চার মতো, ছোটো ছেলের মতো ভালো লাগে আমার বেশ। তারপর আমরা পার্কিং থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা হাঁটতে হাঁটতে রুমে যাচ্ছি। তো আমার বর সবসময় ফোন করছে, বলছে তাড়াতাড়ি জলদি এসো, খাবার দাবার হয়ে গেছে, খেয়ে নাও। অনেক 1টা বেজে গেছে কিন্তু, দুপুরে 1টা। তারপর আমরা খাবার দাবার খেয়ে কিন্তু তারপর আবার সমুদ্র যাব। তো তার জন্যই এবার কিন্তু আমরা রুমে চলে আসছি সবাই মিলে। বেশিটা ঘুরলাম না, অনেক কিন্তু ঘোরার জায়গা রয়েছে, মানে পুরোটা আমরা ঘুরে দেখতে পারলাম না, কারণ খিদেও পেয়ে গেছে অনেক, প্রচুর রোদও দিয়েছে, তার জন্য আমরা রুমে যাচ্ছি। এবার সমুদ্র যেতে হবে, তো চলুন দেখা হবে সমুদ্রতে, মানে সমুদ্র ভিডিও নিয়ে আসবো এবার।
এই ভিডিওটা কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে দিবেন। চলুন তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই।